আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ফেসবুক নিয়ে আমি কিছু কথা বলবো। অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই, আমি ভিডিও আপলোড করছি কিন্তু আমার রিচ কমে যাচ্ছে, আমার রিচ হচ্ছে না, আবার নেট ফলোয়ার বৃদ্ধি পাচ্ছে না, সেটার কারণ কি? সেটার হচ্ছে কি, কারণ হচ্ছে কি, আপনি ভিডিও যেগুলো মানে কন্টেন্ট তৈরি করছেন, আপনি পাবলিশ করতেছেন, এই ভিডিওগুলো প্রতিনিয়ত আগে যে পরিমাণ ভিডিও আপলোড করেছেন সেই পরিমাণ ভিডিও আপনি আপলোড করছেন না, এবং রিচ এই জন্য কম হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে কি যে আপনার ফলোয়ার বৃদ্ধি হচ্ছে না কেন? ফলোয়ার বৃদ্ধি না হওয়ার কারণটা হচ্ছে কি, আপনি অন্যের ভিডিওতে আপনি লাইক কমেন্ট শেয়ার করেন না, যার কারণে অন্যরাও আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার ফলো কিছুই দেয় না। আপনি যদি অন্যের ভিডিওতে আপনি লাইক কমেন্ট শেয়ার ভিডিও যদি করেন, তাহলে আপনার ভিডিওগুলো অবশ্যই হবে। তো আমরা যদি একে অপরের ভিডিওগুলো নিয়মিত দেখি, আমরা যদি লোককে ঠেলা না দিই, লাইক দিই, শেয়ার দিই, তাহলে অবশ্যই কী হবে, আপনার ভিডিওতে অবশ্যই রিচ হবে, আপনার ফলোয়ার বৃদ্ধি পাবে। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব যে অনেকেই বলেন যে আমার ভিডিওতে এই সেটিং তৈরি মানে দেওয়া নাই, এই সেটিং দেওয়া নাই, এই সেটিং আছে, এই সেটিং নাই। আসলে এইসব কিছুই না, এসব হচ্ছে কি আপনি নিয়মিত আপলোড করে যান ভিডিওগুলো, আপনি নিয়মিত আপলোড করে গেলে এমনিতেই আপনার কি রিচ হবে, সমস্যা হবে না।